পরিচালক, সুধীবৃন্দ, শিক্ষক মণ্ডলী আর আমার সামনে উপস্থিত আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আল্লাহর বিশেষ দয়া এবং অনুগ্রহে আমাদের কলেজটা একসময় একটু সামনে একটা ভাড়াটিয়া বাড়িতে ছিল, যদিও ভাড়াটিয়া বাড়িতে ছিল, কিন্তু আল্লাহর অনেক দয়া অনুগ্রহে কলেজটা খুবই ভালো একটি কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। ছাত্র সংখ্যা প্রায় 450-500 ছাত্র ছিল এবং আমাদের কলেজে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর তখন তো আমি ছিলাম। আমাদের ঢাকা জেলার মধ্যে, বিশেষ করে আমাদের কেরানীগঞ্জে 17টি কলেজ ছিল, 17টা কলেজে পরপর 3-4 বছর ফার্স্ট হয়েছে। মেট্রিকে যারা এ প্লাস পায় নাই, তারাও এইটাতে এ প্লাস অনেকে পেয়েছে এবং গোল্ডেন প্লাস পর্যন্ত পেয়েছে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে পরবর্তীকালে আমাদের কলেজটা সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারে না। যেখানে ছাত্র সংখ্যা ছিল 550, 400, 500, সেখানে ছাত্র সংখ্যা তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, ছাত্র সংখ্যাটা খুবই কমে গেছে। আমরা 2025 সালে এই কলেজটা আমাদের কাছ থেকে অন্য এক গ্রুপ নিয়ে নিয়েছিল রাষ্ট্রীয় প্রভাব খাটায়া। আমরা 2025 সালের মার্চ মাসে আবার আমরা নিজেরা বুঝে নিচ্ছি। তো এখন বুঝে নেওয়ার পরে আমাদের প্রথম ব্যাচ আবার পরীক্ষা দিল। তোমরা হলো আমাদের বলতে গেলে যারা পরীক্ষা দিয়ে সেকেন্ড ইয়ারে উঠছে, আর তোমরা হলো ফার্স্ট ইয়ার। তো আজ এই বছর রেজাল্টে কিন্তু অনেকটাই হয়েছে, খারাপ হয়েছে। মেট্রিক পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে না, অনেকটাই খারাপ হয়েছে। যারা উত্তীর্ণ হতে পারে নাই, আমরা দোয়া করি তারা যেন আগামী পরীক্ষাতে আবার উত্তীর্ণ হয়। আর তোমরা যারা উত্তীর্ণ হয়েছ, তোমাদেরকে আমরা আমাদের আবার উত্তীর্ণ হয়েছে শুধু এইটাই না, আবার আমাদের কলেজে তোমরা ভর্তি হয়ে আমাদের কলেজটাকে একটি ভালো কলেজে প্রতিষ্ঠা করার সুযোগ তোমরা দিয়েছো। এই জন্য তোমাদেরকে আমরা জানাই মোবারকবাদ এবং তোমাদের ভবিষ্যৎ আমরা আল্লাহর কাছে কল্যাণ কামনা করি। আমরা যেটা বলতে চাচ্ছিলাম, ছাত্র সংখ্যা আমাদের এখন তো আর আগের মতো আমাদের নেই। সুবিধা আছে, অসুবিধা আছে। সুবিধা হলে বেশি ছাত্র হলে একটু সবারই একটু ভালো লাগে, কলেজ কলেজ ভাব একটা মনে হয়, আগ্রহ সমান আমাদের বাড়ে, অনেকের সাথে পরিচয় হয়। আর কম ছাত্র হলে একটা লাভ আছে, সেটা হলো যে একেবারেই স্যারেরা কাছে থেকে আন্তরিকতার সাথে আমাদেরকে পাঠদানটা দিতে পারে। সেক্ষেত্রে যদি আমাদের ছাত্রছাত্রীরা যদি আন্তরিক হয়, তাহলে কোনো ধরনের টিউশনি, কোনো ধরনের কি না করে হোক, শুধুমাত্র স্যারদের কাছ থেকে সহযোগিতা নিয়েও তারা ভালো রেজাল্ট করতে পারবে। তবে শর্তটা এই যে আমাদের সময় ঘোষণা ছিল, ক্লিয়ার কথা ছিল যে তোমরা যদি নিয়মিত ক্লাস করো, হ্যাঁ ছোট বাবারা কথা শুনো, বলা হয়েছে যে তোমরা যদি নিয়মিত ক্লাস করো তাহলে তোমরা পাস করবা। বাসায় যদি ঠিক মতো লেখাপড়া নাও করো, পাস করবা। কিন্তু তোমরা যদি নিয়মিত ক্লাস করার পাশাপাশি স্যারদের কথা শোনো, তাহলে তোমরা ভালো রেজাল্ট করবা।
আমি কথা বুঝাতে পারছি? পাস করার ব্যাপার কোনো ব্যাপার না, খালি নিয়মিত ক্লাস করলে স্যারেরা যে ক্লাস করবে ওই ক্লাসটাই যদি মনোযোগ সহকারে শোনা যায় এবং নোট করা যায়, রাখা যায়, তাহলে পাস করার কোনো সমস্যা না। কিন্তু এ প্লাস পাইতে হইলে স্যারদের মনোযোগ ক্লাস করার পাশাপাশি স্যারেরা যে গাইডলাইন দেন ওই গাইডলাইনের আলোকে নিজেদেরকে চলতে হবে। বাড়িতে আমাদের নিয়মিত কি ক্লাসের পাশাপাশি বাড়িতে নিয়মিত ক্লাস লেখাপড়া করতে হবে। তাহলে আমরা আশ্বস্ত করতে পারি, তোমরা নিশ্চয় যারা এ প্লাস পাও নাই কিছু নাম্বারের জন্য, তারা আশা করি এ প্লাস পাওয়া খুব কঠিন হবে। আর এ প্লাস যদি আমরা যারা এ প্লাসের কাছাকাছি পাইছি অথবা বি পাইছি বা সি পাইছি, সবাই মেট্রিকে যা করছি করছি, সেই ভুল তো আর এখন কিছু করা যাবে না। কিন্তু ইন্টার পরীক্ষায় যদি আমরা সবাই ভালো রেজাল্ট করি, তাহলে কিন্তু আমার জীবনের মোড়টা একটু ঘুরে গেল। কারণ কি, ইন্টারের রেজাল্টের উপর নির্ভর করে তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবা কি পারবা না। মেট্রিকের রেজাল্টের উপর তেমন মেট্রিকের উপর একটা প্রভাব পড়ে, কিন্তু পুরোটাই মেট্রিকের রেজাল্টের উপর কিন্তু নির্ভর করা যায় না। এই জন্য ইন্টার পরীক্ষাটা খুব ভালো করে দেওয়ার জন্য বা লেখাপড়া করে এ প্লাসটা পাওয়ার জন্য যদি আমরা প্রস্তুতি নিতে পারি, আর সত্যিকার অর্থে এ প্লাস পেয়ে যে অথবা কোনো কারণে পাইলাম না, কাছাকাছি নাম্বার পাইলাম, তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ব্যাপারটা অনেকটাই আমাদের কি হয়ে যাবে, সহজ হবে। স্যার, আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়তেই রাজি না। বিষয়টা আসলে আমরা লেখাপড়া যেহেতু করি, তাহলে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ার সিদ্ধান্ত নেওয়াটাই আমাদের চিন্তা করা উচিত। কি তোমরা একমত কিনা আমার সাথে? এই জন্য আমাদের মেয়েদের ছেলেরা কম, মেয়েরা একটু মনোযোগী বেশি, ছেলেরা মনোযোগী কম। এই জন্য আমার যে সকল ছেলেরা তোমরা ভর্তি হয়েছো বাবা, আর আমাদের পিতামাতা আমাদের চায় কি, আমাদের পিতামাতা আমরা কাজ করে তাদেরকে কামায় খাওয়াবো, এটার চেয়ে তারা বেশি চায় আমার ছেলেটা মানুষের মতো মানুষ হোক, বড় একজনের সুনামধন্য একটা সন্তান হিসেবে গড়ে উঠুক। লোকেরা যেন বলে উমুকের ছেলেটা ভালো, উমুকের ছেলেটা ভালো চাকরি করে, ছেলেটা ভালো ব্যবসা করে, ভালো কিছু করে। নৈতিক দিক থেকে যদি সুন্দর হয় তাহলে পিতামাতা খুশি হয়, তারা খাবার দিয়ে কত না। কিন্তু যদি সেই সন্তানটা যদি ভালো মানে না হয়, সে যদি তার সময়টাকে পিতামাতার কথা শুনে না, শিক্ষকদের কথা শুনে না, যা ইচ্ছা তা করে, মনে চাইলে পড়লো, মনে চাইলে পড়লো না, ক্লাসে আসা দরকার আসলো অথবা আসলো না, এমন কিছু যদি হয় কোনো পিতামাতাই খুশি হইতে পারে না, হোক এটা মেয়ের বেলায় অথবা ছেলের বেলায়। এই জন্য আমাদের এখানে যারা আমরা আছি সবাই আমাদের পিতামাতা অনেক বড় লোক না, কি তোমরা কি কথা একমত? আমাদের যারা পিতা, আমরা যে যারা এখানে আসছি, আমাদের পিতামাতা স্বাভাবিকভাবে কিন্তু অনেক বড় লোক না, কি ঠিক কিনা বলেন? আমরা হলাম মধ্যম শ্রেণীর সন্তান, ঠিক না? আমাদের পিতামাতা আমাদেরকে লেখাপড়া করার যে সুযোগ করে দিয়েছেন, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কারণে ওনারা অনেক সময় ভালো একটা পোশাক পরতে পারে না, ভালো একটা জুতা পরতে পারে না, একসময় মনে ছিল ভালো একটা খাবার খায় না, এই কারণে খায় না যে আমি একটা ভালো খাবার আনতে যাই তাহলে আমার বাচ্চাটা পরীক্ষা দিতে সমস্যা হবে।
তার জামাটা কিনে দিতে সমস্যা হবে, তার জুতাটা দিতে সমস্যা হবে, কারণ আমি থাকি বাড়িতে, আমার মেয়েটা বা আমার ছেলেটা তো বাইরে যায়। কি বলে, এইরকম আমাদের পিতা মাতারা স্যাক্রিফাইস করে কিনা? যে পিতা মাতারা আমাদেরকে নিজেদের স্বার্থকে ভুলুণ্ঠিত করে, সুখ সুবিধাকে বঞ্চিত করে আমাদের ভবিষ্যতের জন্য যে পিতা মাতারা চেষ্টা করে, ওই পিতা মাতাদের সম্মান রক্ষার জন্য কি আমাদের চেষ্টা করা উচিত না? কি তোমরা বলো বাবা, উচিত কিনা বলো? এই জন্য আমাদের উচিত হবে, যেহেতু আমরা পিতা মাতা আমাদের কষ্ট করে ভবিষ্যতে ভালো মানুষ হিসাবে, সন্তান হিসেবে গড়ে তোলার জন্য তারা আমাদের পাঠিয়েছেন বিদ্যাপীঠে, সুতরাং তাদের সম্মান ইজ্জত রক্ষার স্বার্থে, বৃদ্ধির স্বার্থে আমরা যেন মনোযোগী হয়ে যেন আমরা ঠিক মতো নিয়মিত ক্লাসে আসি এবং মনোযোগ সহকারে বাড়িতে যেন আমরা পাঠদানটা আমরা ঠিক মতো আমরা করি। আর যদি কোনো সমস্যা হয় পাঠদানের ক্ষেত্রে বা কোনো কলেজ পরিচালনার ক্ষেত্রে বা কোনো সমস্যা হয়, তাহলে পারস্পরিক শিক্ষকদের সাথে পারস্পরিক আলাপ আলোচনার সাপেক্ষে আমরা আমাদের সমস্যাগুলো সুন্দর করে আমরা ঠিক করে নিব। কি ঠিক আছে কিনা? যাতে করে কোনো গ্যাপ আমাদের না থাকে। আমি আবার বলতে চাই, এমনভাবে আমাদের মনোযোগ হয়ে লেখাপড়া করা উচিত বা ক্লাস করা উচিত, যাতে করে আর কোনো টিচারের সাথে আমাদের কি টিউশন করা না লাগে। আর যদি একান্তই ভালো রেজাল্ট করার স্বার্থে কেউ করে, তাহলে শুধুমাত্র টিউশনি করে ভালো রেজাল্ট করা যায় না। আমি নিজেকে যদি অধ্যয়নের ব্যাপারে যদি আমি সচেতন না থাকি, মনোযোগী না থাকি, কঠোর পরিশ্রম না করি, এই সাথে সাথে পড়লাম, পড়লেই কিন্তু আমি ভালো রেজাল্ট করতে পারবো না। এই জন্য যারা বেশি ভালো করার জন্য চিন্তা করে, তাদের যদি আরও পড়ার স্বার্থে যদি কোচিং করা লাগে, টিউশনি করা লাগে, সেটা হলো পরের কথা। কিন্তু স্বাভাবিকভাবে আমরা গরিবের সন্তান, আমাদের চিন্তা করতে হবে যে আমরা টিউশনি ছাড়াই ভালো রেজাল্ট করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা আমাদের কলেজের উদ্বোধন করতে যাচ্ছি। আজকে থেকে ক্লাস হওয়ার কথা থাকলে আজকে থেকে হয়তো আমাদের ক্লাসটা হবে না। আমাদের দোয়া অনুষ্ঠানের পরে হালকা একটু আমাদের মিষ্টিমুখ আছে, ওটা করে পরস্পর পরের সাথে আমরা পরিচিত হব। এখানে যারা আমরা আসছি, আমরা তো সবাই একদিনে আসিনি, অনেককে আমরা অনেকে চিনি না। তা আমরা যদি কিছুক্ষণ একত্রে খাওয়া দাওয়া করি, একসাথে থাকি, একজন আরেকজনকে জিজ্ঞাসা, কোথায় তোমার বাড়ি, তোমার বাসা কোথায়, তুমি কি, সব জানি। তাহলে কি হলো, যেহেতু আমরা একত্রে ক্লাস করবো, একত্রে আমরা দীর্ঘ 1-2 বছর আমাদের কাটাতে হবে, তো পরস্পরের সাথে পরিচিত হওয়াটা তো আমাদের দরকার আছে। তা আজকে আমরা এই পরিচিতিটা করে নিব। কালকে থেকে আমাদের ক্লাস রুটিন করা হয়েছে, তোমাদের ক্লাস রুটিন দিয়ে দেওয়া হবে। এই ক্লাস রুটিনের আলোকে সম্মানিত শিক্ষকদের দিক নির্দেশনা যেভাবে দিবেন, সেভাবে আমাদের নিয়মিত ক্লাস শুরু হবে। প্রশ্নটা বলে, স্যার, আমরা তো এখন বই কিনি নাই, আবার আমরা ক্লাস করবো কীভাবে? বই না কিনেও ক্লাস শুরু করা যায়। আর সাথে সাথে আমাদের স্যাররা তোমাদের জন্য বুক মানে বুক লিস্ট যেটাকে বলে, রেডি করে রাখছে সাবজেক্ট ওয়াইজ, মানে গ্রুপ ওয়াইজ। আজকে তোমাদেরকে দিয়ে দিবে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বইগুলো কি, তাদের বইগুলো আবার তোমরা কিনে নিবে। এইভাবে আমাদের ক্লাস শুরু হওয়ার মধ্যে দিয়া আমরা আমার পাঠদানে আবার এখন থেকে নিয়মিত হয়ে যেতে চাই। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো যে আমাদের পোশাক আশাকের ব্যাপারটা, যেহেতু আমরা কলেজে ভর্তি হয়েছি, নিশ্চয় তোমাদের কাছে প্রসপেক্টাস দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না বাবা? দেওয়া হয়েছে। মেয়েরা তো অনেকেই দেখছি ইতিমধ্যে ক্লাস মানে কলেজ ড্রেসটা অনেকে কিনে ফেলছে বা রেডি করে ফেলছে। আমাদের সময় আমাদের শ্রেণীর ছেলেরা তো অনেকে এখন তো এটা পারে না। তাই আমি আমার সব শ্রেণীর ছেলেদেরকেও বলবো যে বাবা, যে প্রতিষ্ঠানে বা যে জায়গায় কি আছে, শৃঙ্খলা আছে, সেই জায়গায় কিন্তু ভালো কিছু করার সম্ভাবনা থাকে। এই জন্য নিজেদেরকেও সামনে উপস্থাপন করার স্বার্থে আমার মনে হয় দ্রুত গতিতে ক্লাসের যে আমরা ড্রেসটা, কলেজ ড্রেসটা, এটা আমরা কষ্ট হলে আমরা কি করবো, নিজেদেরকে তৈরি করে আমরা কলেজ ড্রেস পরে কলেজে আসার জন্য আমরা চেষ্টা করবো। আর আমাদের মেয়েদেরকে আমরা বলবো, যারা আমরা পারি নাই, তারাও আমরা পিতামাতার সাথে আলাপ আলোচনা করে আমরা আমাদের ড্রেসগুলোকে আমরা ঠিক করে নেবো। ইনশাল্লাহ আমরা পারবো না? আমরা আশা করি আমাদের যদি কষ্ট হয়ে যায়, তাহলে আমরা আলাপ আলোচনা সাপেক্ষে পিতা মাতার কাছ থেকে আমরা একটু নিয়ে নিতে পারবো। তারপরে যে বিষয়টা, সেটা হলো বললাম যে আমরা যারা অন্যান্য কলেজে ভর্তি হয়ে যেখানে হই, আমাদের নিয়ে তো একটা ইয়ে অনুষ্ঠান করা হয়, কি নবীনবরণ অনুষ্ঠান করা হয়। নবীনবরণ অনুষ্ঠান যদি করতে হয়, তা স্বাভাবিক কারণে পুরান এবং নতুন এখন সমন্বয় সেটা করতে পারলে সে ভালো হয়। কারণ আজকে তো আজকেই ফার্স্ট ইয়ার, তাই না? তো তোমাদেরকে দায়িত্ব দিতে হবে, তোমাদের নবীনবরণ অনুষ্ঠানটা কীভাবে করা হবে, কেউ তো চিনে না, কাকে দায়িত্ব দেবো, কাকে কি করতে খুব ভালো হবে না। এই জন্য আমরা কয়েকদিন ক্লাস করার পর তোমাদের সাথে পরামর্শ করেই আমরা নবীনবরণ অনুষ্ঠানে একটা ডেট দিব। কি ঠিক আছে? এবং আমরা সুন্দরভাবে যাতে আকর্ষণীয়ভাবে আমরা কম সংখ্যা কম হই, কিন্তু যা কিছু করবো আমরা ভালো কিছু করতে মাধ্যমে ভালো কিছু করতে আমরা চেষ্টা করি। তাহলে প্রাক্তন এবং নতুন যারা আমরা আছি, সকলেই স্যারদের সহযোগিতা নিয়ে পরামর্শ করে আমরা নতুন নবীনবরণ অনুষ্ঠান আমরা একসাথে আমরা করব। কি ঠিক আছে? তাহলে এটা আমাদের এইভাবে আমরা চিন্তা করি, আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই যে আমাদের তো আজকে আমি জাঁকজমক করে কথা বলবো। সবশেষে যে বিষয়টা আমি দৃষ্টি করে আমার সম্মানিত স্যাররা রয়েছেন, স্যারদের সামনে তোমাদেরকে বলছি যে আমরা তোমরা যদি নিয়মিত ক্লাস করো, তাহলে তোমাদেরকে কোনো কোচিং টোচিং করা লাগবে না। আর একটা কথা বলছি যে তোমরা নিয়মিত ক্লাস করো, তাহলে তারা পাস করবে, তবে ভালো রেজাল্ট না হতে পারে। তবে ভালো রেজাল্ট করতে হলে শর্ত হলো বাড়িতে নিয়মিত অধ্যয়ন করতে। এই যদি সমন্বয় করা যায়, তাহলে আমরা আশা করি আমরা সবাই ভালো রেজাল্ট করতে পারবো। কলেজে কেউ ফেল করার জন্য ভর্তি হয় না, হ্যাঁ, আমরা কি কলেজে ভর্তি হয়েছি, ফেল করে কি ভর্তি হয়েছি? কিন্তু তারপরে কিন্তু অনেকে আমরা উত্তীর্ণ হইতে পারি না। এটার মূল কারণ হলো ভর্তি হওয়ার পরে লেখাপড়ার ক্ষেত্রে আমরা অনেকে মনোযোগী হইতে পারি না। এই জন্য আমার কথা হলো, আমরা যদি ভর্তি হয়েছি, তাহলে অবশ্যই সর্বোচ্চ রেজাল্টটাই পাওয়ার জন্য আমাদেরকে লেখাপড়া মনোযোগের সাথে করতে হবে। এই ক্ষেত্রে আমি আছি বা আমরা আছি, তারপরে তোমাদেরকে আমার সন্তানকে যেভাবে আমরা আগায় নেওয়ার জন্য বা ভালো লেখাপড়া করার জন্য যেভাবে আমরা আন্তরিক, তোমরা আমাদের ছেলে মেয়ের মতো, তোমাদেরকেও সেইভাবে, এমনকি মাঝে এমনও অনেক ক্ষেত্র আছে যেখানে নিজের ছেলে মেয়ের চেয়েও তোমাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। কারণ হলো কি, নিজের ছেলে মেয়ে আরেকজনের কাছে পড়ে, সবসময় খোঁজ খবর নেওয়ার সুযোগ থাকে না। তোমরা কিন্তু আমার কাছে আছো, আমার কাছে তোমাদের অধিকার আছে, আর তোমাদেরকে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে, ভূমিকা রাখার ক্ষেত্রে আমারও দৃষ্টিকোণ আছে। সুতরাং তোমরা ভালো রেজাল্ট করো, তোমরা পিতামাতার যে ইচ্ছা, তোমরা মানুষের মতো মানুষ হও। শুধুমাত্র কলেজ নয়, কিন্তু আগামীতে তোমরা যার যার সুযোগ আছে, যাদের ইচ্ছা আছে, তোমরা ভার্সিটি লেভেলে লেখাপড়া করবে, মা বাবার সুনাম অক্ষুণ্ণ রাখবে বা আশা পূরণ করবে। আমরা যারা আছি, আমরাও তো তোমাদের কাছে কি চাই? তোমরা অনেক কিছু হবে, কেউ হয়তো উকিল হবে, কেউ বড় ব্যবসায়ী হবে, কেউ হয়তো শিক্ষক হবে, কিন্তু আমরা কোনোদিন বলবো না, "বাবা, আমাকে তোমরা 100 টাকা দাও।" কিন্তু আমরা অনেক খুশি হবো যদি তোমরা ভালো রেজাল্ট করে ভালো জায়গায় তোমরা নিজেকে